হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যে কিভাবে বাংলাদেশি পাহাড়ি রাস্তা অ্যাড করবেন। তো আপনাদের মধ্যে অনেকেই আছে যে যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যে বাংলাদেশি পাহাড়ি রাস্তা অ্যাড করে খেলতে চান কিন্তু পারেন না, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বাংলাদেশি ম্যাপ মোড ডাউনলোড করে নিন, যার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ডাউনলোড হয়ে গেলে এখন আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার গেমে প্রবেশ করুন। গেমে ঢোকার পর নিচের দিকে মোড অপশন লেখা দেখতে পাবেন, সেই অপশনে ক্লিক করুন। এখন এখানে ম্যাপ সিলেক্ট অপশন আসবে, সেখানে গিয়ে ম্যাপ সিলেক্ট করুন এবং ইম্পোর্টে ক্লিক করুন। ইম্পোর্টে ক্লিক করার পর আপনাকে আপনার ডাউনলোড পেজে নিয়ে যাবে। এখানে আপনারা যে বাংলাদেশি ম্যাপ মোডটা ডাউনলোড করেছেন সেটা দেখতে পাবেন এবং সেটা সিলেক্ট করুন। এরপর আপনাদের সামনে দুটি অপশন আসবে, একটা হচ্ছে ভিডিও দেখে আনলক করুন, আর একটা হচ্ছে টাকা দিয়ে আনলক করুন। আমি এখানে 30 টাকার মাধ্যমে ম্যাপটিকে আনলক করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি ম্যাপটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন চলুন প্লে করে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণে ট্রাফিক, বাংলাদেশি বাস, ট্রাক, কার সবকিছুই রয়েছে। এমনকি এখানে দেখতে পাচ্ছেন কিছু বাস ও ট্রাক অ্যাক্সিডেন্ট হয়ে আছে, যেটা ম্যাপটাকে আরও রিয়েলিস্টিক করে তুলছে। দেখতে পাচ্ছেন এখানে লাল সবুজের বাস এবং গোল্ডেন লাইন এবং বিভিন্ন রকমের বাস রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি কাজে লাগে অবশ্যই একটি লাইক দিন। Channel Gamer Recon with Bangladesh Games subscribe করে পাশে থাকা বেল আইকন অন করে ফেলুন। কোনো সমস্যা বা প্রশ্ন থাকলে কমেন্ট করে লিখবেন, আমি রিপ্লাই দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।